আমার নবী দেখা গেলেন শাসন কেমন হবে নবীজি আমার চলে গেলেন আর কোন দিন শাসন কোন নবী শাসন করবে না এরপরে শাসন আসবে সোম্মিলা ফতান আলামিন্ন হুবহু নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী শাসন করবে বত্রিশ বছর ছয় মাস ধরে শাসন চলবে নবীজি বলে গেছেন মার্ক করে দিয়ে গেছেন বত্রিশ বছর ছয় মাস ওই শাসন চলেছে জোরে কেন এরপরে শাসন আসবে তিন নম্বরে ফুম্মা তাকুনু মুলকান আবদান রাজতন্ত্র চলবে রাজার ছেলে রাজা হবে না হাজার বছর চইলা এখনো নিবু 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 করে দিকে এরপরে নবীজি বললেন রাজতন্ত্র একটা রূপ নিবে কথা শুনতেছে না আমার রাজতন্ত্র রূপ নিবে সুম্মা কোন মূল কান শয়রাচার শাসনের রূপ নেবে মাশাআল্লাহ তিনসের জন্য ঠিক কইলেছে বাহিরা কি ক আমরা দেখেছি যারা মনে করে দেশটা তাদের বাবার তারাই শয়রাচারের রূপ নিয়েছে যে নবীর হাদিস তো আমি হুজুর কইলে আপনি ঠিক বেঠিক না কইলে কিচ্ছু যায় আসে না রাসূলুল্লাহ বলে গেছেন এই জমির ভিতরে তন্ত্র আসবে আল্লাহ টেনে হিচড়ে তাদেরকে নামায় দিবে আল্লাহ যেদিন নামায় দেয়ালেমেরা গরম ভাত খেয়ে যেতে পারে না ঠিক না ঠিক না আমরা বাংলাদেশে দেখছি স্বৈরাতন্ত্রের প্রতন কেমনে হয় চোখে আমরা তাকায় তাকায় দেখছি ঠিক কিনা বলে এরপরে পঞ্চম নাম্বার শাসন আলবি পরিষ্কার শুনে রাখেন কানে যদি কম শোনেন তাও শুনে রাখেন দিলের কান দিয়ে শোনেন আবার নবীর দেখানো পথ অনুযায়ী কোরআন সন্ন্যার পাত অনুযায়ী আবার শাসন হবে এমন অবস্থা হবে কোন সালেম নিস্তার পাবে না ইনসাফের ভিত্তি জমিনে কায়েম হয়ে যাবে আপনি দেখছেন বছরের একজন হা দিকে যারা মেরেছে মাত্র বত্রিশ বছর বয়স পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বায় লম্বায় আমাদের মতো অনেক লম্বা সুরা না ও যখন স্লোগান দিছে দেখবেন এইরকম নিচ থেকে উইঠা স্লোগান দিছে ও যখন কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা পড়েছে আমার কাছে মনে হয়েছে বিদ্রোহী কবিতার পূর্ণাঙ্গতা পেয়েছে তার এই আবৃত্তির মধ্য দিয়ে ঠিক কিনা বলে আট মাসের ছোট্ট একটা বাচ্চারে রেখে চলে গেছে ওই বাচ্চা হয়তো বলতেও পারে না যে তার বাপ ছিল হাদি হাদিরা এই যুগ জমানা পাল্টে দেওয়ার জন্য আসে যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন হাদিরাই আনবে এ জাতির জাগরণ আপনি দেখেন সব ভিতরে ঠান্ডার ভিতরে বসে মানুষ স্লোগান দিচ্ছে আমরা সবাই হাদি হব যুগে যুগে লড়ে যাব ঠিকই ঠিকনি ঠিকই আমি সেদিন দেখলাম একজন হিজাব করা একজন নারী বোরকা পরা একজন নারী ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে চলে আসে স্লোগান একটাই আমরা সবাই হাদি হব যুগে যুগে লড়ে যাব এরকম চিন্তা যে জাতির ভিতরে ঢুকে যায় ওই জাতিরে আপনি যা ইচ্ছা তাই খাওয়ায় আর বেশি দিন রাখতে পারবেন না সুতরাং জাতির দাবি এখন একটাই জাতি এখন একটা জিনিসই চায় উই ওয়ান্ট জাস্টিস আমরা এখন জাস্টিস চাই আমেরিকার নীতি দিয়ে জাস্টিস হবে না আল্লাহর কোরআন দিয়ে জাস্টিস এই জমিনে কায়েম করা লাগবে ঠিক নি ঠিক নি তাহলে আমার চার নসিহতের দুই নাম্বার নসিহতে আমি আসছি কোরআনকে সঙ্গী বানায় নিতে হবে কোরআনকে কি বানায় নিতে হবে কিন্তু কোরআনটা অনেক না রজব মাস আসছে অন্য যদি কই টু ছাটা কইছে দেহি কই না ফাতে শুনলে বোঝা যায় আরে এই লেসছে দুর্বল আর রোগা এই জগতটার মধ্যে আরেকটা নাই কি ডা করছে ফাতে হা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একশো জনের মধ্যে কয়জন শুদ্ধ করে পারে একটু কন আপনারা এই লোকগুলোই যদি আমরা কোরআন দিয়ে আমরা দেশটা শাসন এটা সম্ভব হয় না হুদা আমার আমনের কারণে আমরা এখনো কোরআন বুঝি না ঠিক নি ঠিক নি এই জন্য আজকে থেকে নিয়ত করেন মুসলমান নাবিজির কাছে একজন সাহাবি আসছে বয়স পঁচাশি থেকে নব্বই হবে এন কারো বয়স পঁচাশি নব্বই আছে আমার মনে হয় না হুদা এইলা সারা না এইলার বয়স ও পঁচাশি নব্বই হয়েছে ন যেমন আত কাতকা খার এইলা ও সংগ্রামে সহ পনেরো তে কত হয়েছে পঞ্চান্ন আর পনেরো কত হয় পঁচাত্তরের মতো উনি এখনো দশ বছর বাকি আছে সাহাবি এসে বলতেছে নবী কিছু একটা আপনি আমারে পড়ায় দেন নবীজি বললেন ঠিক আছে পরেন সাহাবি বলতে এটা হুরুফে মক্কা তো দিয়ে শুরু এটা কঠিন লাগে এটা আমি ফারতাম না নবীজি বলছে ঠিক আছে তাইলে পড়েন হা নবীজি বলতেছে পরেন সাবি কইয়া রসুল আল্লাহ কঠিন লাগে এটাও আমি না আমরা হুজুর রইলে কইতাম যে একদিন কি হরছে নামনে কি হরছেন একদিন পঁচাশি বছরে আইসেন আপনি শিখতেন সাহাবি বলছে নবীজি এটাও কঠিন লাগে পারতাম না নবীজি ঠিক আছে তাহলে পড়েন সব্যে হেসমা বিকাল আল্লাহ

إذا زلزلت الأرض زلزالها دي إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يسدر الناس أشتاتا ليروا وأعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره يا رسول الله

গুণামুক্ত হয়ে যেন দাঁড়াতে পারে আমল করুব নাবিজি বললেন সাহাবিরা জান্নাতি কোন লোক যদি দেখতে চাও এই লোকটার দিকে আমার আমারে সাহাবি একটা সুরা মেনে আল্লাহর জান্নাতি একটা সুরা পড়লে যদি জান্নাত পাওয়া যায় কোরআন যদি সঙ্গী বানায় নেন আপনাকে আমাকে রমাদান আসার আগে যদি মৌত হয়ে যায় কোরআনকে সঙ্গী বানায় নেওয়ার কারণে আমাকে আপনাকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে আমার দুই নম্বর নসি শেষ তাহলে বলেন তো এক নম্বরটা কি আছিল জোরে হয় নাই দুই নাম্বারটা কি তিন নাম্বার ওয়ামান আরা দাখিনাত ফালকিনা আত তাকফি ধনী যদি হতে চান এমন একটা লোক আছেন ধনী হইতে চান না কেডা চান না দেইছেন আটটা উঠেনছেন দি কিশোরগঞ্জের মধ্যে দুইটা লোক আটটা উঠাইছে এর মধ্যে এক ও তিনজনে আট উঠাইছে হুজুর আমি দলি ওইটা চাই না মানে টেয়া যদি কয়েক বান্ডিল দেউন যাইতো তাহলে বুঝুন যাইতো যে আসলে চায় না না ঠিক নি ঠিক নি তবে এই কথা দিয়ে সবার মাফন যাইত না এমন অনেক রিক্সা চালক আমরা দেখছি লক্ষ লক্ষ টাকা নিয়ে ফিরে দিয়ে ঠিক নি আসলে ওই লোক ধনী হইতে চায় ঠিক কিন্তু অন্যটা মেরে ধনী হতে চায় না ঠিক কিনা বলে আবার দেখবেন অনেক নামাজের কর ফুরে গেছে কফলের মধ্যে বড় বড় নামাজের দাগ এই লোক এত পরিমাণ টাকা বাংলাদেশের মেরে দিছে যুবক পুলাফান চ্যাট জিবিটি কইছে আচ্ছা কি পরিমাণ একটু বার করে দেশায় চ্যাট জিবিটি কইছে তার টাকা এত পরিমাণ সে মাইরা দিছে যদি এইটা খাউন হিসাবে দাঁড় করানো হয় এক টাকার নোট প্রত্যেক দিন দুই কেজি কইরা যদি খায়

যিনি আপনাকে ধনী বানা দিবেন তিনি কে আমি আরেকটু আপনাদেরকে বিস্তারিত গিয়ে বুঝাই আমার রসুল কি কষ্ট করছি একটু হিসাব করে নেন আজকে আমরা ঠান্ডার ভিতরে এখানে বসছি একজন কুসা লাগিয়ে গেছে গা ঠিক নাও আর চিন্তা করেন কি কষ্ট করছে এই ওই যুগে গরম পানি কইরা অজু করবো সিস্টেম আছে ইজবাহুল ওয়াধু আলাল মাকারে কষ্ট করে নাবিজে অজু বানাতে কষ্ট করে নাবিজে অজু করতেন নজর পানি টানতেন ঠান্ডার ভিতরে অজুটা করতেন আবার নাবিজি কষ্ট করে অজু বানায় আল্লাহর উপরে সন্তুষ্ট চিত্তে নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে করে দোয়াগুলো দোয়া গুলো পড়েন সূর্য ওঠা পর্যন্ত ধিকিরাসকার করতেন মাসনুন দোয়াগুলা পড়তেন আয়াতুল কুরসি পড়তেন সুরাই এখলা সুরাই ফালাক সুরাই নাচ তিন তিনবার পড়তেন

আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামঈ আল্লাহুম্মা আফিনি ফি বাসরি লা ইলাহা ইল্লা আন্ত তিন তিন বার নবীজি পড়তে আয় আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন আমার চক্ষুটারে আল্লাহ আপনি সুস্থ রাইখেন কানটারে ভালো রাইখেন নবীজি তিন তিন বলে বলতেন লা ইলাহা ইল্লা আন্তা আপনি সারা কোনো ইলা নাই আমার জন্য কেউ নাই ওয়া মারিতু ফাহুয়া ইশফি আমি নিজেরে নিজে অসুস্থ বানাই ঠিক অনিয়ম কইরা আপনি অসুস্থ বানান আল্লাহ পরে আপনারে সুস্থ করেন নবীজির জন্য দোয়াগুলো রেগুলার পড়তেন নবীজি সাইয়েদুল ইসতিগফার পড়তেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আব্দু ওয়া আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت